আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আমরা বোঝার চেষ্টা করি না। লিভার আমাদের শরীরে কিন্তু বহু রকমের কাজ করে, যেমন রক্ত পরিষ্কার করে। আমরা খাবারের মাধ্যমে যে ধরনের বিষগুলো খাবারের সঙ্গে আমাদের শরীরে যায়, সেই বিষকে আলাদা করে শরীর থেকে বের করার ব্যবস্থা করে। আমাদের হজমের সাহায্য করে লিভার। লিভার আমাদের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি। লিভার আমাদের শরীরে আজকে যা খাচ্ছি সেই থেকে বহু কিছু সে নিজের মধ্যে জমিয়ে রাখতে পারে, কালকে যদি না পাই তখন নিজের ভেতর থেকে সেই কেমিক্যাল আমাদেরকে আবার প্রয়োজন অনুযায়ী দেয়। এই রকম আরো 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 গুরুত্বপূর্ণ শতাধিক শতাধিক মানে কয়েকশো রকমের কাজ করে লিভার। আমাদের শরীরের সেকেন্ড ব্রেন বলা হয় লিভারকে, কারণ বাহ্যিক যে কাজকর্ম সেগুলো তো আমরা বুদ্ধি দ্বারা করি, কিন্তু খাবার খাওয়ার পরে সেই খাবারটা টেস্টের জন্য মুখে যতক্ষণ ছিল ততক্ষণ আমি খুব মজা করে খেলাম, কিন্তু যেই মুখ থেকে নেমে গেল এবার আর আমাদের নিজের হাতেও ক্ষমতা থাকে না, মস্তিষ্কের হাতেও ক্ষমতা থাকে না। এই সিস্টেমটা টোটালটাই মনিটরিং করে লিভার। তাহলে সেই লিভারকে যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের কিন্তু বহু রকমের, আজকে বলতে পারেন যে আমাদের শরীরে যত রকম রোগ হয় সমস্ত রোগের আগে কিন্তু লিভারের ওপরে প্রেশার আসে বলে সে তার কাজ নিজে ঠিকমতো করতে পারে না বলে রোগ হয়। আমাদের কেউ বলে না এটা। সে আপনার হোক না ইনডাইজেশন, হোক না ক্যান্সার, সবার পিছনেই লিভারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকেই যায়। তাহলে আমাদের জানতে হবে যে আমার লিভার সুস্থ আছে তো, আর এই লিভারকে সুস্থ রাখার জন্যে আমাকে কি কি করা উচিত। ব্যাস, লিভার যদি সুস্থ থাকে তাহলে আমি লোহাও হজম করতে পারবো, কিন্তু লিভার যদি অসুস্থ হয়ে যায় তখন সুস্বাদু খাবারও আমার জন্যে বিষের সমান কাজ করবে। অর্থাৎ লিভারের যত্ন নেওয়াটা খুব জরুরি। আজকে আমি সেই প্রসঙ্গেই আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক যে লিভারকে সুস্থ রাখতে গেলে কার্যকরী কি কি ভূমিকা আমাদের পালন করা উচিত, যেগুলো আমরা পালন করছি না।
প্রথম কথা হচ্ছে, আজকে দেখবেন ম্যাক্সিমাম মানুষের ফ্যাটি লিভার। এবার ফ্যাটি লিভারের কিছু ভাগ আছে, যেমন শুনে থাকবেন গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, তারপরে লিভার সিরোসিস, তারপরে লিভার ক্যান্সার। তাহলে ফ্যাটি লিভার কিন্তু লিভার ক্যান্সারের প্রাথমিক স্তর, ইগনোর করবেন না। হ্যাঁ, লিভার ক্যান্সার অনেক পরে হয়, অত্যাচারের সীমা যখন শেষ হয় তখন লিভার ক্যান্সার হয়। কিন্তু এই লিভার, সুস্থ লিভার থেকে লিভার ক্যান্সার, এই যে যাত্রাপথ, এই যাত্রাপথের সিঁড়ির প্রথম ধাপ হচ্ছে ফ্যাটি লিভার গ্রেড 1। আপনি বলছেন ফ্যাটি লিভার গ্রেড 1, এ এমন কি? কিন্তু আপনি যদি এখনই সংযত না হন, ভবিষ্যতে কিন্তু আপনার লিভার ট্রান্সপ্ল্যান্ট পর্যন্ত দৌড়াতে হতে পারে। এবার লিভার ট্রান্সপ্ল্যান্টেও আপনি কতটা সাকসেস হবেন সেটা আপনার কপাল আর ডাক্তারবাবুদের হাত যশ। পকেটে পয়সা থাকতে হবে, কিন্তু আছে তো অত পয়সা, 7, 8, 10, 20 লাখ টাকা মনে হয় নেই। তাহলে এখনই সাবধান হয়ে যান। কি করতে হবে? লিভারকে সুস্থ রাখার প্রথম টিপস হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আমরা যে খাবারই খাই না কেন, স্বাদের জন্য আমরা অনেক কিছু খাবার খাই। সমস্ত খাবারে যে রাসায়নিক, যে কেমিক্যাল, যে প্রিজারভেটিভ, যে অ্যান্টিকেকিং এজেন্ট, যে রং ব্যবহার হয়, সমস্ত কিন্তু আমাদের ডাইজেশন সিস্টেম থেকে অ্যাবজর্ব হয় রস আকারে। সেটা প্রথম যায় লিভারের কাছে। লিভার সেটাকে অ্যানালিসিস করে তার ভেতরে আমাদের স্বাস্থ্যের জন্য যেগুলো উপকারী সেইগুলো আমাদেরকে দিয়ে দেয়, আর যেগুলো অপকারী সেগুলো প্রথমে নিজের মধ্যে কিছুটা জমিয়ে রাখে, যতটা পারে বের করে দেয়। আমরা যদি অত্যাধিক পরিমাণে ফ্যাট খাই, তাহলে লিভারের মধ্যে সেই ফ্যাট লিভার নিজের কাছে জমিয়ে রাখে, কারণ বেশি ফ্যাট ছেড়ে দিলে আমি মরে যাব। তাই লিভার আমাকে বাঁচানোর জন্য নিজের মধ্যে ফ্যাটটাকে ধরে অ্যাবজর্ব করে রাখে। আমরা বলি ফ্যাটি লিভার। জানি সবাই ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারের আগে ফ্যাটি কথাটা লেখা আছে, তবু আমরা বলি কেন ফ্যাটি লিভার হলো? আরে বাবা, ফ্যাটি লিভার মানে আপনার ফ্যাট বেশি যাচ্ছে শরীরে, চর্বি জাতীয় খাবার, তেল, ঘি, অ্যানিম্যাল প্রোটিন, এইগুলো আপনি বেশি খাচ্ছেন বা অস্বাস্থ্যকর ফ্যাট খাচ্ছেন। ফলে কি হচ্ছে, সেই ফ্যাট আপনাকে বাঁচানোর জন্য লিভার নিজের মধ্যে ধরে রাখছে। কারণ ওই ফ্যাট যদি লিভার ছেড়ে দিত, আপনি এতদিন আর বাঁচতেন না।
তাহলে সেই ফ্যাটটা লিভার ধরে রেখেছে বলে আপনি বেঁচে আছেন। লিভার তো ফ্যাটি হবেই। অর্থাৎ প্রথম হচ্ছে স্বাস্থ্যকর খাবারের দিকে খেয়াল রাখা খুব জরুরি। 2 নম্বর, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া। আমরা অনেকেই খাবার খাই টেস্টের কারণে, জল খাই না, জল খেতে ভুলে যাই, ইচ্ছা অনুযায়ী জল খাই, কিন্তু আমরা ভুলি না বা আমরা জানার চেষ্টা করি না আমাদের শরীরে 70% জল। জল ছাড়া রক্ত সংবহন ব্যাহত হয়। জল কমে গেলে প্রতিটা সেলের কাছে খাবার ঠিকমতো পৌঁছায় না, ফলে সেল অভুক্ত থাকে। অভুক্ত থাকার ফলে তারা কম কাজ করে, তারা লেজি হয়ে পড়ে। আর সিস্টেম, এই যে আমাদের শরীরের যন্ত্রাংশ যদি ঠিকঠাক কোনো একটা জায়গায় কাজ কম হয়, তার এফেক্ট হচ্ছে বড় রোগ। অতএব পর্যাপ্ত জল খাওয়াটা কিন্তু খুব জরুরি। কতটা জল খাবেন সেটা আপনার চাহিদা, আপনার শরীরের সিগন্যাল। এ ব্যাপারে অনেক ভিডিও আমার আছে, দরকার পড়লে দেখে নেবেন যে জল কতটা খাওয়া উচিত। 3 নম্বর, অ্যালকোহল, ধূমপান, চা, কফি অত্যাধিক খাওয়া। আজকাল তো সমাজে ফ্যাশন হয়ে গেছে স্ট্যাটাস, এই খাবারগুলো না খেলে নাকি স্ট্যাটাস মেনটেন হয় না। অর্থাৎ অ্যালকোহল বা ধূমপান, চা, কফি এগুলো নাকি এখন স্ট্যাটাসের একটা দিক। কিন্তু আপনি স্ট্যাটাস দেখাতে গিয়ে আপনি সর্বনাশ করছেন আপনার লিভার। কেন ওর যে ভেতরে এই যে খাবারগুলোর কথা বললাম, এগুলোর ভেতরে যে ক্ষতিকারক জিনিসগুলো আছে সেগুলো প্রথম কিন্তু লিভার নিজের ওপরে প্রেশার পায়, সে বিরক্ত হয় যে এত টক্সিন, এত বিষ আমাকে দিচ্ছ, আমি কত বাঁচবো, আমি আর বাঁচতে পারছি না। ফলে লিভার ইরিটেড হয়, লিভার সোয়েলিং হয়, লিভার ফুলতে শুরু করে, লিভার ফ্যাটি হয়, লিভারের মধ্যে ইনফ্লামেশন হয়, লিভারের মধ্যে ঘা হয়, অনেক কিছু হতে পারে। অতএব অ্যালকোহল, ধূমপান এবং চা, কফি এই ধরনের জিনিসগুলো যত পারেন এড়িয়ে চলুন। আমি জানি আমি যদি বলি অ্যালকোহল খাওয়া ছেড়ে দিন, আপনি আর সঙ্গে সঙ্গে আমার চ্যানেল থেকে স্কিপ করে বেরিয়ে যাবেন। কম তো খেতে পারেন, কিছুটা তো কন্ট্রোল করতে পারেন, পুরোটা ছাড়তে পারলে তো খুব ভালো, ওর মতো জিনিস নেই। কিন্তু চেষ্টা করুন না, কেন লিভারটাকে খারাপ করছেন? এরপরে আসছি ওজন নিয়ন্ত্রণে রাখুন। দেখুন, আপনার শরীরে যে কোনো কারণে যখনই ফ্যাট বাড়ছে, ফ্যাটি লিভার হচ্ছে। ফ্যাটি লিভার হচ্ছে মানে লিভারের ওজন বাড়ছে। লিভারের ওজন বাড়ছে বুঝবেন কি করে? আপনার শরীরেও কিন্তু ফ্যাট বাড়ছে, আপনারও ওজন বাড়ছে, আপনার পেটটা ফুলছে, কারণ লিভার নিজে বড় হচ্ছে, তার মধ্যে ফ্যাটস কনজিউম করছে, সে সাইজে বড় হলেই আপনি পেটটা বড় হচ্ছে।
আমরা ইগনোর করে যাই, কারণ প্রথম দিকে শরীর কোনো সিগন্যাল দেয় না, সে প্রথমে মোটা হতে শুরু করে, অর্থাৎ ওজন বাড়তে শুরু করে। যখনই ওজন বাড়বে আপনি জানবেন যে আপনার ফ্যাটি লিভার হওয়ার প্রবণতা কিন্তু অনেকাংশে বেড়ে গেছে। কারণ লিভার এবার যতক্ষণ শরীরের মানে বিভিন্ন জায়গায় ফ্যাটকে জমা করা যায় ততক্ষণ জমা করবে, যখন সেখানে জমা করতে অসুবিধা হবে তখন নিজের মধ্যে জমা করবে, নিজের জমা করার লিমিট যখন ক্রস করবে তখন আবার শরীরের মধ্যে জমা করবে। এইভাবে আস্তে আস্তে আপনি একদিন এরকম ফুলে যাবেন, ভুঁড়ির ওপরে থালা রেখে খাওয়া যাবে। আপনি মনে করছেন আমি সুস্থ, আমার তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অসুবিধা তখন হবে যখন আপনি গ্রেড 3 ক্রস করে যাবেন, তখন কিন্তু আর আপনার কিছু করার থাকবে না। তাহলে সেই দিনটা না হতে যদি দেখতে চান যে সেদিনটা আপনার জীবনে কখনো যেন না আসে, তার জন্য আপনাকে ওজন নিয়ন্ত্রণ, অর্থাৎ সবসময় ওজন নিয়ন্ত্রণের কথা মাথায় রাখতে হবে, কারণ ওটা একটা লিভার ডিসঅর্ডারের বড় সিগন্যাল। এরপরে আসছি 5 নম্বরে, নিয়মিত ব্যায়াম। নিয়মিত যদি আপনি ব্যায়াম অভ্যাস করেন বিভিন্ন রকম, সেটা আপনার সাধ্য আর আপনার সামর্থ্য অনুযায়ী, যেটা আমরা একদম ছেড়ে দিয়েছি, কারণ ভগবান আমাদের ডিজাইন করেছিলেন 80% ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য আর 20% মেন্টাল অ্যাক্টিভিটির জন্য। আমরা এখন উল্টো করি, আমরা এখন 80% মেন্টাল অ্যাক্টিভিটি করি আর 20% ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করি কিনা সন্দেহ। কারণ আমরা বেশিরভাগ লোকই অফিস জব করি বা বিভিন্ন কাজে আজকাল সব যন্ত্রের ব্যবহার হয়ে গেছে, আমরা এখন যান্ত্রিক ব্যাপারটাকে মেনে নিয়েছি, ফলে আমাদের শরীরের সেই কায়িক পরিশ্রম হয় না। তাহলে আলাদা করে আমাকে ব্যায়াম করতে হবে, আলাদা করে সময় বের করতে হবে শরীর চর্চা করা। সেটা অনেকভাবে করা যায়, আপনার চয়েস। আপনি অ্যারোবিক্স করুন, আপনি জুম্বা করুন, আপনি জিম করুন, আপনি সাঁতার কাটুন, আপনি দৌড়ান, আপনি হাঁটুন, আপনি ঘরে বসে যোগাভ্যাস করুন, প্রাণায়াম করুন, কিন্তু করুন, করতে তো আপনাকে হবেই। তা না হলে কিন্তু আপনার লিভারকে আপনি সুস্থ রাখতে পারবেন না। এরপরে আসবো যে এই লিভারের এই সিস্টেম খারাপ হওয়ার পিছনে ওষুধের ব্যবহারের একটা বড় হাত আছে। আজকাল আমরা তো সবাই ডাক্তার, আমরা ওষুধ খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শের ধার ধারি না, কারণ ডাক্তারের কাছে গেলে আবার 500-1000 টাকা ভিজিট যাবে, ও তো আমি নিজে জানি।
আর ব্যবসায় লাভের সুবাদে ওষুধের দোকানদারদের আইন আছে যে পাবলিককে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দেওয়া উচিত না, তবু তারা লাভের জন্য পাবলিককে মুড়ি মুড়কির মতো ওষুধ দিয়ে দিচ্ছেন। আর আমরা নিজেরাই প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় ওষুধ, অবাঞ্ছিত ওষুধ গ্রহণ করছি। প্রত্যেকটা ওষুধ গ্রহণ করার আগে একবার দেখে নেবেন প্রত্যেকটা ওষুধের কি মারাত্মক সাইড এফেক্ট, এবং শরীরে যে কোনো ফরেন মেটেরিয়াল মানে কেমিক্যাল যেগুলো ফ্যাক্টরিতে তৈরি হয় সেটা যখনই ঢুকবে সবার প্রথম আগে যাবে লিভারের কাছে। অতএব আপনি যে ওষুধগুলো খাচ্ছেন তার এফেক্ট বা তার ধাক্কা সবার প্রথম যাবে লিভারের কাছে। অর্থাৎ লিভার তার জন্য ইনজিওর হবেই, এটা আমার কথা না, আধুনিক বিজ্ঞানও বলছে, স্বাস্থ্যও বলা আছে। অর্থাৎ লিভারকে বাঁচাতে গেলে হ্যাঁ খুব এমার্জেন্সি ওষুধ নিতেই হবে, ডাক্তারের পরামর্শ নিন, কিন্তু তিনি জানেন যে কোনটা কত পার্সেন্ট আপনার জন্য ঠিক হবে, যেটা আপনার প্রাণ বাঁচাবে অথচ অতটা ক্ষতি করবে না। কিন্তু নিজে নিজে ডাক্তারি করলে এই ধরনের ক্ষতি হওয়ার চান্স কিন্তু অনেক বেশি হয়ে যায়। সে হোক না আপনার গ্যাসের ওষুধ, হোক না আপনার জ্বরের প্যারাসিটামল, সবার কিন্তু প্রথম কাজই হচ্ছে লিভারকে ড্যামেজ করা। ঠিক আছে, অতএব ওষুধের ব্যবহারের দিকে খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে লিভারকে ড্যামেজ করার কারণ। এবার আমি বলবো কিছু প্রাকৃতিক পদ্ধতি যেগুলোর মাধ্যম দিয়ে আপনি লিভারকে সুস্থ রাখতে পারেন। সেটা হচ্ছে কিছু ডিটক্স মানে পানীয়, যেমন যে কোনো গ্রিন জুস আপনার চয়েস। গ্রিন জুস নিয়ে আমার ভিডিও করা আছে, দেখে নেবেন। ঈষদুষ্ণ গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে, বেশি গরম জলে নয়, ঈষদুষ্ণ গরম জলে পাতিলেবুর রস এবং সঙ্গে মধু আপনার লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। মনে রাখবেন, গরম জলে মধু দিলে বিষের সমান হয়, অর্থাৎ গরম জলে মধু নয়, ঈষৎ উষ্ণ, জাস্ট গরম নয় বা ঠান্ডা নয়, এমন জলে পাতিলেবু এবং মধু দুটো মিশিয়ে নুন ছাড়া আপনার লিভার ডিটক্স করতে সাহায্য করে। গ্রিন টি শুনে থাকবেন, গ্রিন টি অবশ্যই চিনি ছাড়া, কারণ চিনি খেলেই লিভারের শত্রু হচ্ছে, বড় শত্রু চিনি। অর্থাৎ গ্রিন টি আপনি চিনি ছাড়া খেতে পারেন, লিভার ডিটক্স করতে সাহায্য করে। হলুদ, হলুদ বিরাটভাবে লিভারকে যত্ন করতে সাহায্য করে। লিভারের বিভিন্ন রকম হলুদের প্রয়োগ করে আমরা লিভারকে সুস্থ রাখতে পারি। যে কোনো শাকসবজির জুস, গ্রিন জুসের পরেও আপনি লাউয়ের জুস, শশার জুস, বিটের জুস, গাজরের জুস, এরম ধরনের জুস বা চাল কুমড়ো, পাকা চাল কুমড়োর জুস, এগুলো আপনার লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। অর্থাৎ এই ধরনের জুস আপনি প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন। এবার আপনি ফাইনালি জেনে নিন যে কখন আপনি ডাক্তার দেখাবেন, এটাও তো জেনে রাখার দরকার না। যখন আপনি দেখবেন যে আপনার ত্বক কোনো কারণে হলুদ হচ্ছে, বা চোখ হলুদ হচ্ছে, বা পেচ্ছাপ পায়খানার রং চেঞ্জ হচ্ছে বা হলদে ভাব হচ্ছে, পেটের ডান দিকে এখানে খুব ব্যথা হচ্ছে, পেটটা খুব বড় হয়ে গেছে, আপনার মারাত্মক ইনডাইজেশন হচ্ছে, মারাত্মক গ্যাস অ্যাসিডিটি হচ্ছে, কিছুতেই কোনো খাবার আপনি হজম করতে পারছেন না, সেই সময় কিন্তু অবশ্যই দেরি না করে ডাক্তার দেখান। আপনার ত্বকের কোনো সমস্যা হচ্ছে মানেই আপনার লিভার ইনজিওর হয়েছে। এইরকম ধরনের যে কোনো সমস্যা দেখালে আপনি অবশ্যই যে কোনো একজন চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি আপনাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস করে সচেতন করবেন। Prevention better than cure. রোগ বাড়াবাড়ি হওয়ার আগে আমরা যদি রোগটাকে চিনে নিতে পারি আর রোগের কারণ যদি বুঝে নিতে পারি, সেই কারণগুলোকে যদি দূর করতে পারি, তাহলে আমাদের বড় রোগ কোনোদিনই আসবে না। সেই উদ্দেশ্যেই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের আজকের নিবেদন যে লিভারকে সুস্থ রাখতে গেলে কি কি করা উচিত। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত মানুষকে রোগ নয়, রোগের কারণ কি সেটা চেনানোর চেষ্টা করছে। আর বারবার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল থেকে আমি সুজয় চৌধুরী আপনাদের অনুরোধ করছি, রোগের কারণগুলোকে সুইচ অফ করুন। আজকের দিনও সুস্থভাবে বাঁচা যায়। আমি নিজে পরীক্ষিত, আমি নিজের শরীরকে ফিট রাখতে পেরেছি। আজ আমার 61 বছর পেরোতে চললো। প্লাস আমার আত্মীয় স্বজন, আমার পরিচিত জনদের আমি বহু রোগের থেকে শুধু লাইফস্টাইল চেঞ্জ করে নিজেকে এবং আমার পরিবার প্রতিবেশীদের সুস্থতার পথ দেখাতে পেরেছি। আমি নিজে বুঝেছি। চিকিৎসা সে তো আলাদা পার্ট, আমি তো ডাক্তার নই, চিকিৎসা করবে ডাক্তারেরা। কিন্তু আমি এইটুকু শিখেছি যে কি করলে আমার রোগ হবেই না। আমি সেটাই স্বাস্থ্য সমৃদ্ধির মাধ্যম দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা যদি আমাকে সমর্থন করেন, আপনারা যদি আমার এই যে লড়াই, আমার এই লড়াইকে যদি আপনারা ভালোবাসেন, সমাজকে পরিবর্তন করার জন্য আমি যে মোটো নিয়ে কাজ করছি, সেই মোটো নিয়ে কাজ করতে গিয়ে আমার সঙ্গে আমার ছোট একটা টিম তৈরি করতে হয়েছে। কারণ এই শুটিংটা আমি করি, এডিটিংটা অন্য একজন কেউ করে, হ্যাঁ, বিভিন্ন রকম মানুষের ফোন অ্যাটেন্ড করা, তাদের জন্য বিভিন্ন রকম লোকের অ্যাপয়েন্ট করতে হয়েছে। এগুলোর পিছনে খরচা হয়।
তা আপনারা যদি আমাকে সাহায্য করতে চান, ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমাকে সাহায্য করতে পারেন, কারণ তো এটা শিক্ষার চ্যানেল আর আমার তো কোনো বিজনেস নেই। আমি চেষ্টা করি আমার জ্ঞানটা আপনাদেরকে দেওয়ার। যদি আপনারা মনে করেন যে আমার এই প্রয়াস আপনাদের কাজে লাগছে, তাহলে আমি বলবো আপনারা ইউটিউব চ্যানেলে জয়েন করুন। বিভিন্ন রকম স্ল্যাব আছে, বহু রকম সুবিধা আছে, আপনারা সেগুলো পাবেন, ঘরে বসে পেতে পারেন। অর্থাৎ আপনাদের সহযোগিতা না হলে আমি তো এগোতেই পারবো না। আজ যেটুকু এগিয়েছি সে তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতার জন্যে। অর্থাৎ স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন ও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল আরও বেশি করে মানুষকে রোগ নয়, রোগের কারণের সূত্র চিনিয়ে দিতে পারে এবং মানুষকে সুস্থ থাকার রাস্তা দেখাতে পারে। নমস্কার।